রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে একটা বিষয় নিয়ে কথা বলতে এসেছি। আপনারা নিশ্চয়ই মজোর মার্কেটিংটা দেখেছেন যে ওরা ফিলিস্তিনের সাপোর্টের জন্য প্রতি বোতল পিছে এক টাকা দিতেছে। এবার ওদেরই পথ ধরে এগিয়ে এসেছে কি ফ্রেন্ডস কোলা। ফ্রেন্ডস কোলা, এই যে দেখুন, support pelastine. ফিলিস্তিনের জন্য প্রতি বোতল পিছে তারা আরও পঞ্চাশ পয়সা বাড়িয়ে নিয়েছে, এক টাকা পঞ্চাশ পয়সা। এবার আমার যে কথা হলো যে ভাই, আমার দেশে কোন ভিক্ষুক এক টাকা ভিক্ষা নেয়? এক টাকা, দুই টাকা, তিন টাকা, ওগুলো তো ভিক্ষুক হাতেই নিতে চায় না। সর্বনিম্ন পাঁচ টাকা, দশ টাকা না ছাড়া ভিক্ষুক ই নিতে চায় না। এই জায়গায় আপনি বাইরের দেশের একটা কান্ট্রির জন্য, আমার দেশের জন্য না, তাদের জন্য মাত্র এক টাকা বরাদ্দ। ওগুলা ভাই সব ধোঁকাবাজি। ওরা ফিলিস্তিনকে সাপোর্ট করতেছে না, ওরা ওদের মার্কেটিং ধরে রাখতেছে। ওরা ওই যে আমাদের কোকোকোলা বয়কট করার পর ওরা মার্কেট ধরে রেখেছে। মজো এখন একই পথ ধরে হাঁটতেছে ফ্রেন্ডস কোলা তাদের দেখা দেখি। তো আমার সবার কাছে অনুরোধ হলো যে আপনি এসব প্রোডাক্ট মজো ফ্রেন্ডস কোলা খাবেন না, কারণ ওদের আমাদের এইসব পণ্য খাওয়ার দরকার নেই। আমাদের যদি ফিলিস্তিনকে সাহায্য করার উদ্দেশ্য থাকে তাহলে আমরা সরাসরি সম্পূর্ণ টাকা দিয়ে একটা মজোর এক লিটারের দাম একশত টাকা, একশো টাকা ফিলিস্তিনকে দিয়ে দিব। কেন আমার এই পণ্য খেতে হবে? আমি যে টাকা দিয়ে পণ্য খাবো, একশো টাকা হোক, পঞ্চাশ টাকা হোক, আর মিনি প্যাক পঁচিশ বা বিশ টাকাই হোক, সে সম্পূর্ণ টাকা আমি ফিলিস্তিনকে দিয়ে দেব। এই ফিলিস্তিনকে এই এক টাকা দেওয়ার জন্য এই ফ্রেন্ডস কোলা বা মোজো আমার খেতে হবে না, কারণ ওদেরকে টাকা দেওয়ার জন্য এসব পণ্য খাওয়ার প্রয়োজনই আসে না। বিভিন্ন সংস্থা আছে, আপনি একটু ঘাঁটলেই পাবেন যে সরকারিভাবেও পাঠানো হয় ওদেরকে অনুদান। বিভিন্ন সংস্থাও ওরা ডোনেট তুলে ফিলিস্তিনের নিকট পাঠাচ্ছে। তো আপনি যদি একশোটা ওদের প্রোডাক্ট খান তাহলে একশো টাকা পাবে ফিলিস্তিনি আমার দেশে। তো একশোটা প্রোডাক্ট কি আপনি খাবেন? সম্ভব খাওয়া? এই কোমল পানীয় যা শরীরের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, গলার জন্য ক্ষতিকর, ফ্যাট বার্নের জন্য ক্ষতিকর, খাওয়া হবে না সবার। হয়তো কারো কারো হবে, অনেকেই কোমল পানীয় খুব বেশি প্রিয়, কিন্তু সবার হবে না। কিন্তু যেটা বলতেছিলাম যে একশো টাকা একটা না খেয়ে বা পঞ্চাশ টাকা না খেয়ে সরাসরি একশো টাকা পঞ্চাশ টাকা যার যত তৌফিক আছে আমরা বিভিন্ন সংস্থা এজেন্সির মাধ্যমে ফিলিস্তিন নিকট পাঠিয়ে দেবো। কিন্তু এই সব আবেগ নিয়ে খেলা করা ব্যবসায়ীদের ফ্রেন্ডস কোলা, যেটার কোম্পানি হলো কি আপনার, ওদের কোম্পানি হলো যে Deshbandhu fruit and beverage limited. আর আরেকটা তো বললাম মোজো, বেশ পপুলার ভাইরাল, সেজন্য সেটা দেখানোর প্রয়োজন মনে করিনি। এটা আমার আজই চোখে পড়লো যে ফ্রেন্ডসগুলোও মার্কেটিংটা মোজোকে দেখে দেখে ওরাও নিয়েছে। আর কি অবস্থা দেখেন, মাত্র পঞ্চাশ পয়সা বাড়িয়েছে ওরা তাদের দেখে যে আমরা আরও বেশি দিচ্ছি। কি বেশি দিতে, পঞ্চাশ পয়সা প্রতি প্রোডাক্ট পিছিয়ে। ভাই রে ভাই। আচ্ছা, যদি বার ওদের যদি নিয়তি থাকতো যে আমরা ফিলিস্তিনকে সাপোর্ট করব, তাহলে কমসে কম এক লিটারে পাঁচ টাকা, হাফ লিটারে তিন টাকা, এরকম মিনি বোতলগুলাতে আপনার দুইশো আড়াইশো গ্রামে দুই টাকাই ধরতো, তাহলে একটা আচ্ছা মানানসই ছিল। এক টাকা, এটা কোন ধরনের মার্কেটিং? আবার দেখেন মোজো, মোজো ছিল আশি, এখন কিন্তু দাম বাড়িয়ে একশোতে নিয়ে এসেছে। যেই দেখতেছি যে আপনার কোকো কোলা মারি খাওয়ার পর তাদের মার্কেটিং চলতেছে, তখন তারা দাম বাড়িয়ে নিয়েছে। ভাই, এসব আবেগ নিয়ে খেলা করা ব্যবসায়ীদের পণ্য আর খাবেন না। আপনারা যদি সত্যিই ফিলিস্তিনকে সাপোর্ট করার নিয়ত থাকে, সহায়তা করার নিয়ত থাকে, বরাবর মানে তাদের জন্য, সরাসরি তাদের জন্য এই পণ্যের টাকাটা একশো হোক, দুইশো হোক, তিনশো হোক, যার যত তৌফিক আছে বিভিন্ন সংস্থার মাধ্যমে পাঠিয়ে দিন, ঠিক আছে? তবু এসব পণ্য খাবেন না। এইসব আবেগ নিয়ে খেলা করা ব্যবসায়ীদেরকে একটা বাঁশ দেওয়া দরকার। আমি আমার মত বললাম, ভালো লাগলে আপনারা এটা মানুন, শেয়ার করুন।